মানুষ বিশ্বাসী প্রাণী। সকল বিশ্বাস, বিশেষ করে ধর্মমত যদি হয়, তাহলে সে ধর্মের বা ধর্মমতের বা বিশ্বাসের একটি কার্নেল থাকে, কিংবা আমরা বলতে পারি নাট। আমরা একটা ফলকে যখন কাটি, তার ভেতরে আমরা দানা পাই, শাঁস পাই, সেটি হচ্ছে কার্নেল। এবং এর উপরে থাকে বহিরাবরণ বা শেল। আমরা শেলটা দেখতে পাই এবং শেলটা নিয়েই কিন্তু আমাদের তর্ক বিতর্ক শুরু। কার্নেলটা কি, শাঁসটা কি ওই বিশ্বাসের, সেটা নিয়ে কিন্তু আমরা খুব বেশি বিতর্ক করি না এবং করবার সম্ভাবনাও থাকে না। যেমন আমরা পবিত্র ইসলাম নিয়ে কথা বলি এবং সমাজতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে সেটাকে দেখবার চেষ্টা করবো, যেহেতু আমি সমাজবিজ্ঞানের ছাত্র ছিলাম। আসুন, ইসলামের মূল বিশ্বাসটা কি? আপনি যদি ট্রু মুসলমান হতে হয় তাহলে কি বিশ্বাস করবেন? পাঁচটি স্তম্ভ, শাহাদাত, কলমা শাহাদাত মানে হচ্ছে আল্লাহ এক ও অদ্বিতীয় এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত ও পয়গম্বর নবী। এই বিশ্বাস করতে হবে সবার আগে। দ্বিতীয়টি আমরা জানি নামাজ, রোজা, হজ, জাকাত ইত্যাদি। আমরা প্রথমে দেখি এই যে বিশ্বাস আল্লাহ এক ও অদ্বিতীয় এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত পুরুষ, এই বিশ্বাসটা কেন করতে হবে? এই বিশ্বাসটা এই জন্য করতে হবে, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, ইসলামে বিশ্বাস করেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী নাজিল হয়েছিল হেরা পর্বতের গুহায়, তাহলে আপনাকে এটা বিশ্বাস করতেই হবে। এখন প্রশ্নটা হচ্ছে, 570 খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন এবং 622 খ্রিস্টাব্দের দিকে যখন তার বয়স 40, তখন তিনি নবুয়ত প্রাপ্ত হন এবং 622 খ্রিস্টাব্দে তিনি হিজরত করেন মদিনায়। তাহলে 40 বছর বয়সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নবুয়ত প্রাপ্ত হন, তখন থেকে ইসলামের প্রচার এবং প্রসার শুরু হয়। এবং মক্কায় যতদিন ছিলেন, আমরা জানি যে পবিত্র কোরআন শরীফে 114টি সূরা আছে, তার কিছু সূরা হচ্ছে মক্কি সূরা আর কিছু সূরা হচ্ছে মাদানী সূরা। মক্কি সূরার কন্টেন্টগুলো হচ্ছে ফিলোসফিক্যাল, আল্লাহর অস্তিত্ব নিয়ে, নামাজ নিয়ে, মানুষের সততা নিয়ে, অর্থাৎ ফিলোসফিক্যাল এবং মানুষের আচার আচরণ কেমন হওয়া উচিত, কি করা উচিত, যেমন নামাজ বা সালাত কায়েম করার কথা বলা হয়েছে ইত্যাদি। এগুলো হচ্ছে মক্কি সূরার কন্টেন্ট। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হন 622 খ্রিস্টাব্দের আগে, তিনি যখন মদিনায় হিজরত করেননি, এই সময়কালের সূরাগুলো মক্কি সূরা এবং এই সূরাগুলোর কন্টেন্টগুলো হচ্ছে ফিলোসফিক্যাল, দর্শন শাস্ত্র সম্পর্কিত, দর্শন সম্পর্কিত। এবং 622 খ্রিস্টাব্দে তিনি হিজরত করেন। মদিনাবাসী তাকে সাদর সম্ভাষণ জানান এবং শুধু তাই নয়, তিনি রাষ্ট্রনায়ক হিসেবে আবির্ভূত হন। লক্ষ্য করবার মতো বিষয় হচ্ছে, অনেক নবী ছিলেন, পয়গম্বর ছিলেন, তারা কিন্তু কেউ রাষ্ট্রনায়ক হতে পারেননি। আমরা যদি হযরত মুসা আলাইহিস সালামের কথাই দেখি, তিনি নবী ছিলেন, কিন্তু কখনোই তিনি রাষ্ট্রনায়ক হননি। আমরা হযরত ঈসা আলাইহিস সালামের কথা বলতে পারি, যীশু খ্রিস্ট, তিনি ধর্মের প্রচারক ছিলেন, খ্রিস্ট ধর্মের প্রচারক, প্রতিষ্ঠাতা, কিন্তু তিনি কখনোই রাষ্ট্রনায়ক হননি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবারের মতো রাষ্ট্রনায়ক হিসেবে আবির্ভূত হন মদিনায় হিজরত করবার পরে। এবং মদিনাবাসী তখন বেশিরভাগ অংশই ছিল ইহুদি সম্প্রদায়ের। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার পরে সেখানে রাষ্ট্রনায়ক হিসেবে আবির্ভূত হন। তার বিশ্বাস, তার চরিত্র এবং ইসলাম ধর্মের মহত্ব দেখে ইহুদিদের একটা বড় অংশই তখন আস্তে আস্তে কনভার্সন বা কনভার্ট করতে শুরু করেন ইসলামে। এবং একসময় মদিনাও মুসলমানদের সংখ্যা ধিক্য লক্ষ্য করা যায় পরবর্তীকালে। এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন, আমরা মদিনা সনদের কথা জানি, তখন তিনি রাষ্ট্রনায়ক হয়েছিলেন। সুতরাং একটা রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থা কেমন হবে, রাজনৈতিক ব্যবস্থা কেমন হবে, মানুষের কালচারাল সিস্টেমটা কেমন হবে ইত্যাদি সম্পর্কে তখন সূরাগুলো নাজিল হতে শুরু করে। এবং কোরআন শরীফের এই যে সূরাগুলো মদিনায় থাকাকালীন অবস্থায় নাজিল হয়, সেগুলোকে আমরা বলি মাদানী সূরা। তাহলে মাদানী সূরার কন্টেন্ট হচ্ছে সোশ্যাল, ইকোনমিক, কালচারাল, অর্থাৎ বাস্তব জগতে আমাদের ধর্মীয় অনুশাসন মেনে চলবার জন্য যে যে বাণী, সেগুলোই হচ্ছে মাদানী সূরার বিষয়বস্তু। লক্ষ্য করেন, যখন তিনি মক্কায় ছিলেন তখন তিনি রাষ্ট্রনায়ক নন। সুতরাং তার উপরে যে সূরাগুলো নাজিল হয়েছিল সেই সূরাগুলোর কন্টেন্ট এবং মদিনায় যে সূরাগুলো নাজিল হয়েছে সেই কন্টেন্টগুলো ভিন্ন। কারণ ওই যে ইতিহাসে যে টাইম লাইন, সময়, ওই একটা বিশেষ সময়ের চিন্তা, চেতনা, ধ্যান, ধারণা, মানুষের মানসিক কাঠামো গড়ে ওঠে তখনকার সমাজ আর অর্থনীতির উপর নির্ভর করে, সাংস্কৃতিক ব্যবস্থার উপর নির্ভর করে। আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন পর্যন্ত রাষ্ট্রনায়ক হননি ততদিন পর্যন্ত মাদানী সূরার যে কন্টেন্ট, সেই কন্টেন্টগুলো আমরা পাই না পবিত্র কোরআন শরীফে। সুতরাং আমরা সমাজ, অর্থনীতি, রাজনীতিকে বিবেচনায় নিতে হবে। আমরা তো বলে থাকি যে আইএমএ জাহেলিয়াত, আইএমএ জাহেলিয়াত না থাকলে সহজে ইসলাম ওই সময় আবির্ভূত হতো কিনা, এ নিয়ে অনেকের বিজ্ঞ ব্যক্তির কাছে প্রশ্ন আছে, হয়তো পরে হতো, কিন্তু ওই আইএমএ জাহেলিয়াতকে অ্যাড্রেস করবার জন্যই ইসলাম অতি দ্রুত সেখানে প্রসার লাভ করেন। সুতরাং this is the social being which determines the social consciousness. আমাদের চিন্তা, চেতনা, ধ্যান, ধারণার কাঠামোটা গড়ে ওঠে সমাজ কাঠামো দ্বারা, অর্থনীতি দ্বারা, সংস্কৃতি দ্বারা। আমরা এখানে তাই দেখলাম। এখন প্রশ্নটা হচ্ছে, আপনি আমি প্রথম হচ্ছে আমাদের বিশ্বাস করতে হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ এক অদ্বিতীয় এবং তিনি তার প্রেরিত পুরুষ। এই বিশ্বাসটা হচ্ছে মৌলিক ইসলামের। এই বিশ্বাস না থাকলে আপনি ট্রু মুসলিম হতে পারবেন না। এখন আজকের পৃথিবীর সঙ্গে যদি আমরা মিলিয়ে দেখবার চেষ্টা করি, তাহলে কানাডা, আমেরিকা, ইউএসএ, ইউরোপের বিভিন্ন দেশ, যে দেশগুলো মুসলিম নয়, ইসলামিক নয়, কিন্তু সেসব দেশে আমরা অনেকে ওই যে নাট অ্যান্ড শেলের কথা বললাম, যে যখন ইসলাম আবির্ভূত হয় আমরা দেখলাম যে ইসলামের সর্বশ্রেষ্ঠ শাসন ব্যবস্থা ছিল খোলাফায়ে রাশিদিন। হযরত আলীর মৃত্যুর পরে খোলাফায়ে রাশিদিনের স্বর্ণযুগ শেষ হয়ে যায়, আসে উমাইয়া সাম্রাজ্যের অস্তিত্ব লক্ষ্য করি তখন, এরপরে আব্বাসীয় এবং পরবর্তীকালে অটোমান এম্পায়ার যেটা দেখি তুরস্কে, সেটাকে খিলাফত বলা হলেও যে চার খলিফা খোলাফায়ে রাশিদিনের যে খিলাফত তার সঙ্গে সমতুল্য নয়, এই বিষয়টা মনে রাখতে হবে। তাহলে ওই যে শেল, উমাইয়া বংশের রাজ যারা সম্রাটরা, পরবর্তীকালে আব্বাসীয় বংশ কিংবা খিলাফতের নামে তুরস্কে যে সাম্রাজ্য বিস্তার লাভ করেছিল, তারা তাদের নিজস্ব স্বার্থে অনেক সময় ধর্মর ওই যে শেলটার ভিন্ন ভিন্ন ব্যাখ্যা দেবার চেষ্টা করেছে।
এবং এই ব্যাখ্যা থেকে বিভিন্ন সম্প্রদায়, সেকশন ইসলামে ডেভেলপ করে সময়ে সময়ে, কালে কালে। এবং আরো একটি বিষয় দেখবার বিষয় হচ্ছে যে ইসলাম ভারতবর্ষে প্রচারিত হয়েছে, সেই ইসলাম এসেছে ইরানের মাধ্যমে। ইরান একটা নন আরব দেশ, এবং সেখানে তখনকার জরাথুস্ট্রবাদী বলা হয়, জরাস্ট্রিয়ানিজম এবং অন্যান্য পার্শ্বিক এবং অন্য অগ্নি উপাসনাকে কেন্দ্র করে অনেক বিশ্বাস ধর্মমত ছিল, সেগুলোর সঙ্গে কিছুটা ব্লেন্ডিং হয় ইসলামের, এবং সেটা আসে ভারতবর্ষে মূলত। এছাড়াও অন্যান্যভাবে আরো বণিকদের মাধ্যমে এসেছে, কিন্তু এটাও একটা প্রধান সুফি ধারা যেটাকে বলি। সুতরাং ওই যে শেলটা পরিবর্তন হয়ে যাচ্ছে। কেন? যত দূরে যাচ্ছে, যত সৌদি আরবের মক্কা থেকে দূরে যাচ্ছে, তত শেলটা পরিবর্তিত হচ্ছে, অর্থাৎ বিভিন্ন মত ব্যাখ্যা দাঁড়াচ্ছে ইসলামের। সেটি কিন্তু ওই যে পাঁচটি বললাম মৌলিক বিষয় স্তম্ভ, তা নিয়ে নয়, এগুলো শুধু শেল নিয়ে, কার্নেল নিয়ে নয়। এখন এই কথাটা বলছি এই জন্য, আজকে অনেকে মনে করেন এই শতাব্দীতে যে আপনি যদি ট্রু মুসলিম হতে চান তাহলে আপনাকে কেউ বলছেন খিলাফত প্রতিষ্ঠা করতে হবে, কেউ বলছেন যে একটা ইসলামিক স্টেট প্রতিষ্ঠা করতে হবে। ফলে ইসলামের শেলকে কেন্দ্র করে ইসলামের এক্সট্রিমিজম ডেভেলপ করেছে। এই এক্সট্রিমিজম ডেভেলপমেন্টের পেছনে বিদেশি শক্তির উৎসাহ, উস্কানিও ছিল, কিন্তু এই উস্কানির ফলে এটা আরো মহিরুহে পরিণত হয়েছিল। আমরা গত শতকের শেষ থেকে আজ পর্যন্ত দেখছি কোথাও কোথাও এর ফলে মুসলিম সম্প্রদায় সাংঘাতিকভাবে সমস্যা ফেস করতে হয়েছে। তো এখন যারা বলছেন যে আপনি if you want to be a true Muslim, you require to have an Islamic state, প্রশ্নটা হচ্ছে আমরা যদি দেখি ইসলামের প্রথম দিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ছিলেন, তিনি মুসলমান ছিলেন না নবুয়ত প্রাপ্তির পরে? 622 খ্রিস্টাব্দের আগে তো তিনি রাষ্ট্রনায়ক হননি। তাহলে ওই সময় তো উনি মুসলমান ছিলেন, তার সাহাবীরা মুসলমান ছিলেন, আরবে তখনও ধর্মান্তরিত হচ্ছে। সুতরাং ইসলামিক স্টেট প্রতিষ্ঠা করতে হবে, this not মানে একেবারে ফান্ডামেন্টাল কোনো বিষয় না। আজকের পৃথিবীতে আমেরিকা, ইউরোপ কথা বলছিলাম যে সেখানে প্রচুর মুসলমান আছে, তারা তো কখনোই আশা করে না যে ওইসব দেশ ইসলামিক স্টেটে রূপান্তরিত হবে। তাহলে সেখানে কি ট্রু মুসলমান হিসেবে আপনি থাকতে পারবেন না? অবশ্যই পারবেন। ওই যে বললাম সময়ের টাইম লাইনের কে যদি আমরা বিবেচনায় নিই, সময় কালে সময় যত পরিবর্তন হচ্ছে, অর্থনীতি পরিবর্তন হচ্ছে, সংস্কৃতি পরিবর্তন হচ্ছে, রাজনীতি পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনের প্রেক্ষাপটটাকে যদি আমি বিবেচনায় না নিই তাহলে ইসলামের সঠিক ব্যাখ্যা করা যাবে না। এই জন্য বলছি, সেই জন্যই পবিত্র কোরআন, তারপর হচ্ছে হাদিস, তাই কিয়াস, ইজমা এবং শেষ পর্যন্ত ফতোয়া, ইত্যাদি মধ্য দিয়ে ইসলামকে যে অনুশাসন সেগুলোকে সময়ের সঙ্গে তাল মিলিয়ে প্রয়োগ করতে হচ্ছে। আর এগুলো করতে যে পবিত্র কোরআনের বাইরে এসে হাদিস, হাদিস নিয়ে হাদিসের বিশ্বাসযোগ্যতা, সহি হাদিস বা কিছু কিছু হাদিস যথার্থ কিনা সেগুলো নিয়ে বিতর্ক আছে। হাদিস যেখানে মূল যে বুখারী শরীফ সেটা মক্কা থেকে অনেক দূরে এবং সময়কালটাও প্রায় অনেক বছর পরে, প্রায় শতাধিক বছর পরে। সুতরাং সেই বিবেচনায় অনেকে মনে করেন পবিত্র কোরআনই আমাদের একমাত্র বিবেচ্য বিষয় হওয়া উচিত, কোড অফ লাইফ যেটাকে বলি আমরা। যদি হাদিসকেও আমরা ধরি, কিয়াস, ইজমা, অর্থাৎ সময় পরিবর্তন হচ্ছে, সমস্যা সামনে আসছে, সেই সমস্যাকে যদি পবিত্র কোরআনের আলোকে, হাদিসের আলোকে ব্যাখ্যা করতে না পারি, তখন কি ইজমা, মত, পণ্ডিতদের, আলেমদের মতামত, এরপরে ইজমা এবং কিয়াস ইত্যাদি যে পদ্ধতিগুলো, প্রক্রিয়াগুলো আছে, সেই প্রক্রিয়াগুলো অনুসরণ করবার কথা বলা হচ্ছে। ফলে যেটা হয়েছে যে সময়কালে বিভিন্ন সময় কালচারাল এন্টিটি তো একরকম না। ভারতবর্ষের সমাজ অর্থনীতি একরকম, সেখানে ইসলাম যেটা আসছে সেখানে প্রাচীন যে ধর্মমতগুলো এখানে ছিল তার সঙ্গে ব্লেন্ডিং কিছু না কিছু হবে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার ইসলাম সৌদি আরবের ইসলামের মতো না। যেমন ইন্দোনেশিয়ার মেঘপতি, সুকর্ণপতি, সুকর্ণ, সুহার্ত, এই নামগুলো হচ্ছে সংস্কৃত নাম, কিন্তু তারা তো মুসলমান। সুতরাং নামায়নের ক্ষেত্রেও, নমেনক্লেচারের ক্ষেত্রেও আমরা দেখি এখানে কিন্তু ইসলামের যে শেলের ব্যাখ্যা ভিন্ন হয়ে গেছে এবং এটা নিয়ে কিন্তু তর্ক বিতর্ক মুসলমানদের মধ্যে বিষম আকারের সূচিত হয়েছে। সুতরাং আমরা যদি বলি যে না, আসলে যদি আপনি ট্রু মুসলিম হতে হয়, আপনি ওই যে পাঁচটি স্তম্ভ যে কার্নেল, শ্বাস, সে শ্বাসগুলোকে অবলম্বন করুন। পবিত্র কোরআন শরীফ লাইফ অফ আমাদের জীবনের code, code of life, sorry, code of life, সেটাকে অবলম্বন করবার চেষ্টা করুন। তাহলে আপনি you will be able to become a true Muslim, একজন সঠিক মুসলমান হতে পারবেন আপনি। তো এই জন্যে যে আজকে সারা পৃথিবীতে ইসলামের যে ভেরিয়েশনটা, তার একটা হচ্ছে এক্সট্রিমিজম। সে এক্সট্রিমিজমটা হচ্ছে শেলকে কেন্দ্র করে, এবং রাজা বাদশাহ যারা পরপর সাম্রাজ্য কায়েম করেছিল, বিভিন্ন গোত্র সেকশন তৈরি হয়েছে, তাদের কায়েমি স্বার্থের জন্য তারা এক একটা ইন্টারপ্রিটেশন দেয়। আমরা আমাদের দেশেও আলেম নামধারী কিছু ব্যক্তি যে ইউটিউবে ওয়াজ এবং আলোচনার সূচনা করেন, সেগুলো কোনোটাই ইসলাম নয়। পারস্পরিক সংঘর্ষ আর বিদ্রুপাত্মক কথা বলা ছাড়া এর মধ্যে কোনো ইসলাম নেই। আপনি যদি ট্রু মুসলিম হতে চান, তাহলে সমাজ অর্থনীতিকে বিবেচনায় নিয়ে আপনি আপনার পাঁচটি বিশ্বাস বা স্তম্ভ যে কার্নেল, সেটাকে অবলম্বন করবার চেষ্টা করতে হবে।
তো যে কথা বলছিলাম যে সোশিয়োলজি, সমাজ বিজ্ঞান যে আমাকে শিখিয়েছে, সোসাইটি, সোশ্যাল স্ট্রাকচার আমার কনসাসনেসকে ডিটারমিন করে। সে কনসাসনেস, সোশ্যাল স্ট্রাকচার চেঞ্জ হয়ে গেলে, মানে অর্থনীতি, রাজনীতি, সমাজ, সংস্কৃতি বদলে গেলে তার চিন্তা চেতনা, ধ্যান ধারণা বদলে যায়। সেটা হচ্ছে শেল, বহিরাবরণ, শ্বাসটা পরিবর্তন হয় না। আল্লাহ এক অদ্বিতীয় এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত পুরুষ, এই ধারণা বদলাবে না। কিন্তু শাসন ব্যবস্থার ধারণা বদলাবে, অর্থনীতি বদলাবে, সংস্কৃতি বদলাবে। সেগুলোকে মৌলিক ধরে আমরা হাজারো বছর যুদ্ধ যুদ্ধ করলেও সমস্যার সমাধান হবে না। এই কথাটি মনে রাখতে হবে। ধন্যবাদ।